আবারও গ্র্যান্ড মাস্টার হারালেন জিয়া তাসিন তাজওয়ার। বাংলাদেশের FIDE master Zia Tahsin Tajwar Sharjah master chess টুর্নামেন্টের ক্যাটাগরি বি আজকে সপ্তম রাউন্ডে তিনি হারিয়েছেন রাশিয়ান গ্র্যান্ডমাস্টার ইয়াজান লেভিনকে। সাদা গুটি নিয়ে খেলেছেন Zia Tahsin Tajwar. Knight F three opening এর এগেনিস্টে নাইট এফ সিক্স করে গেমটি হয়। তো আমরা দেখি কিভাবে তাসিন গ্র্যান্ডমাস্টার হারালেন। Knight F three, knight F six, C four, B six. যেহেতু তাসিন জি থ্রি করে খেলে, দেন সেই ক্ষেত্রে বি অনেকে বিশপটা স্ট্রং অবস্থায় থাকে, সেই জন্য বিশপ বি সেভেন করে অনেক কালো খেলে। এটি খুবই কমন একটা line. G three, C five, bishop G two, bishop B seven. After bishop B seven এটা কিন্তু সি ফোর এর একটা লাইনের মতোই চলে এসেছে পজিশনটা। Castle E six, knight C three, bishop E seven, D four take, queen take, castle, rook D one. So rook D ওয়ানের সিম্পল আইডিয়া, যাতে ডি ফাইভটা সে সহজে না করতে পারে, আর যদি ডি সিক্স করে দেন এই পনটা অনেক উইক হয়ে থাকে, কারণ রুকটা তো কুইনের নিচে আছে, তো সেক্ষেত্রে এই পনটা কিন্তু অলওয়েজ একটা প্রেসারে থাকবে। সো ডি সিক্স করেছে immediately, bishop G five, knight C six, queen F four এখানে তাক করে রেখেছে অলরেডি। সো কুইন বি এইট, কুইনটা পিন থেকে রুকের পিনটা থেকে সরে গেছে, কারণ পনটা পুশ করতে চাইবে, অথবা এই পনটা কুইনের এখানে রাখা তো যেহেতু রুক আছে ডি ওয়ানে রাখাটা খুব বেশি ভালো হওয়ার কথা না। তো নাইট বি ফাইভ জাস্ট এখানে অ্যাটাক করেছে ডি সিক্সে। তো এখানে কি করতে পারতো, ইঞ্জিন বলতেছে ডি ফাইভ করার জন্য। ডি ফাইভ করলে bishop F six, bishop takes and pawn take, যদি কুইন এফ ফোর করে জি এফ ফোর, নাইট যেহেতু ধরা আছে তো কিছু তো মুভ করতে হবে। এই ডি ফাইভ যদি করে দেন রুক ডি টু। তো আমি মনে করি এই পজিশনটা ইকুয়াল ইঞ্জিন বললেও প্র্যাকটিক্যালি এটা হোয়াইটের কিন্তু আমি একটু অ্যাডভান্টেজই বলবো, সেটা যদি খুব বেশি না বাট সামান্য হলেও অ্যাডভান্টেজ। এই পনটা কিন্তু উইক পন, এই পনটা সে তার সারাক্ষণ গার্ড দিয়ে রাখতে হবে। সো রুক ডি অন করবে, দেন আলটিমেটলি এটার উপরে খুব ভালো প্রেশার ক্রিয়েট করার ট্রাই করবে। তারপরে এটা হয়তো ব্ল্যাক খেলতে পারে, কারণ প্রেশার এটাও অনেক সময় সার্ভাইভ করা যায়, আবার অনেক সময় হচ্ছে এই পনটা গিফট করেও খেলা যায়, কারণ এখানে আপনি চারটা পন দেখতে পাচ্ছেন, এই পনটা কিন্তু এখানে ডাবল পন আছে, তো সেক্ষেত্রে এটাও ড্রর দিকে গড়ায়। এখানে তার অপোনেন্ট করেছে knight E five, bishop F six, bishop F six, knight D six take করে দিয়েছে pawn up, knight F three, bishop F three, take take. তো সবকিছু ডি সিক্স এর পন খেয়ে ফেলেছে হচ্ছে হোয়াইট, আর ব্ল্যাক খেয়ে ফেলেছে বিশপ বি টুর pawn. B one, bishop E five, then C five. যেহেতু কুইন ডি বি এইটে আছে সেই ক্ষেত্রে সি ফাইভ, কারণ বি টেক সি ফাইভ করা যায় না, রুক দিয়ে কুইন খেয়ে দিব। আর সেই সাথে ডি সিক্স এর যে নাইট আছে সেটাও কিন্তু পন দিয়ে গার্ড হয়ে যাচ্ছে। তো এখানে খেলেছে কুইন সি সেভেন, জাস্ট আপনার কুইনটা সরিয়ে নিল, সেই সাথে এখন থ্রেট হচ্ছে এই পনটা টেক করার। তো কুইন ই ফোর করেছে, জাস্ট বিশপটাকে অ্যাটাক করেছে, স্টিল বিশপ ডি সিক্স খেলে পন দিয়ে খাবো। তো এখানে কি খেলতে পারছে, যদি বিশপ এফ সিক্স সরিয়ে দেয় সেই ক্ষেত্রে মেইন সমস্যা হচ্ছে সি সিক্স করে দেবে। এখানে একটা পাঁচ পন থাকা এটা ডেঞ্জারাস, কমপ্লিটলি বেটার পজিশন হোয়াইটের, ইঞ্জিন বলছে প্লাস টু।
আর যেটা বলছে ইঞ্জিন দুইটা চাল খেলতে পারে, একটা যেটা গেমে খেলেছে কুইন সি ফাইভ, আর একটা খেলতে পারতো bishop D six. Bishop D six করলে just C takes D six. তো এটা ইঞ্জিন বলতেছে completely equal position, but practically আমি মনে করি ডি সিক্স এর মতো জায়গায় একটা পন রেখে খেলাটা খুবই রিস্কি আসলে। তো এরকম ডিসিশন নেওয়া যে এই পজিশনটা খেলবো আমি কন্টিনিউ করবো, সেটা খুবই সাহসী বিষয় এবং খুব ভালো জানতে হবে এবং এই পজিশনটা বুঝতে হবে। যেহেতু দুটো অপশন এই বিশপটা অ্যাটাক করেছে, আর এফ সিক্স এর মতো চাল দিয়ে গার্ড দেওয়া তো খুবই বাজে হবে, কারণ স্টিল আপনার সি সিক্স দেওয়া যায়, কারণ আপনি যদি বিশপ ডি সিক্স করেন কুইন ই সিক্স করে আবার এই বিশপটাই খেয়ে নিব, ওই সেম ভেরিয়েশন আছে আর উল্টা একটা পন ডাউন, তো এটাও কমপ্লিটলি লুজিং পজিশন। তো আফটার কুইন ই ফোর এর পর এখানে এর জন্য কুইন টেক সি ফাইভ করতেই হয়েছে। তো queen C take C five এর প্রবলেম হচ্ছে যেটা রুক সি ওয়ান করেছে, এখন হচ্ছে কুইনের কোনো চাল নেই, মানে কুইনের অবশ্যই চাল আছে, বাট আপনি এই বিশপটার কিন্তু অন্য কোথাও চাল নেই, বিশপটার সাপোর্ট আপনি পাচ্ছেন না। যে এখানে গেলে তো যাচ্ছে না, এইদিখানে যদি আপনি যান জাস্ট বিশপটা ক্যাপচার করে দিবে। আর যদি কুইন এ ফাইভ যান তাহলে নাইট সি ফোরটা আছে, তো কুইন এবং ধরা বিশপ ধরা পরের চালে জাস্ট এটা খেয়ে দিবে, তো কোনো ওয়ে নাই। তো এখানে অনলি ওয়ে যেটা সেটাই করেছে opponent, bishop takes D six করেছে, তো কুইনটা অপোনেন্টকে দিয়ে দিয়েছে তাসিনকে, তো rook takes bishop takes C five. তো কুইনের বিনিময়ে এখানে বিশপ আছে আর সেই সাথে আছে হচ্ছে একটা রুক, এবং এই টাইপের পজিশন সচরাচর ড্র হয়, বাট অনেক ক্ষেত্রে যখন আরো বেশি পিস থাকে তখন কিন্তু এই এইরকম পজিশন থেকে অনেক রেজাল্ট হওয়ারও পসিবিলিটি থাকে, যেটা এই গেমে হয়েছে। তো কুইন এইচ ফোর করেছে, খুবই দুর্দান্ত চাল এবং খুবই ক্লেভার একটা চাল। আইডিয়া হচ্ছে আমি যদি এই রুকটা এক্সচেঞ্জ করে ফেলি দুইটা রুকের সাথে, দেন কমপ্লিটলি ড্র। এই পজিশনটা যেটা মানে অসম্ভবের মতো আর কি, যদি ব্লান্ডার না করে ব্ল্যাক। তো হোয়াইটের একমাত্র ওয়ে এখানে রুকটা রাখতে হবে, কারণ আপনারা জানেন যে কুইন আর বিশপ আর রুকের সাথে কুইন যখন থাকবে তখন এখান থেকে কিছু করতে পারবেন না। আপনার সাথে একটা পিস রাখলে তখন হচ্ছে কুইন পাওয়ারফুল হবে, আদারওয়াইজ শুধু একা কুইন দিয়ে তো আপনি মেট করতে পারবেন না, বা একা কুইন দিয়ে আপনি খুব বড় কোনো অ্যাটাকও ক্রিয়েট করতে পারবেন না। সো কুইন এইচ ফোর এর জন্য খুবই দারুণ একটা চাল। আপনারা এই টেকনিকগুলো শিখতে পারেন যে যখন আপনার ধরেন এমন একটা পিস থাকবে, লাইক আপনার কুইন আছে বাট অপোনেন্টের যদি ধরেন শুধু দুইটা বিশপ আছে, ইভেন সেই গেমটাও যেটা কোনো ডিফিকাল্ট, বাট অপোনেন্টের দুইটা বিশপের সাথে একটা রুক আছে, আপনার একটা রুক আছে, তখন কিন্তু আপনি ওই রুকটা ইউজ করে মেট করতে পারবেন। অবশ্যই সেই পিসটা এক্সচেঞ্জ করবেন না। আর আপনার যদি অপোনেন্টের সেটা থাকে তাহলে কিন্তু আপনার অবশ্যই এক্সচেঞ্জ করা উচিত, তাহলে কিন্তু আপনি ড্র হয়তোবা করতে পারবেন। So rook E eight, rook D seven, A five, A four, E five. এখানে ই ফাইভটা একটু রিক্সি চাল, কারণ আপনি যতটা অ্যাগ্রেসিভ ওয়েতে খেলার চেষ্টা করবেন তত পজিশনটা ওপেন হবে, আর ওপেন হলেই হোয়াইটের একমাত্র চান্স থাকবে এখানে কিছু করার, কারণ অলরেডি পজিশন এখানে যে স্ট্রাকচার হয়ে আছে এখানে কিছু করা যায় না সহজে। E three, জি সিক্স। তো জি সিক্সটা আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে এবং আমার কাছে ভালো লাগেনি। তো জি সিক্স এর পর এইচ ফোর করেছে, হোয়াইটের simple idea H five H five করেছে অপোনেন্ট, এইচ ফাইভ দিয়ে এই আইডিয়াগুলো সে অফ করে দিয়েছে। তো যেহেতু কুইন আছে বোর্ডে তাসিনের, তাসিনের পজিশন কিন্তু ওপেন করলে সেটা থেকে তাসিন ভালো সুযোগ সুবিধা পাবে। তো জি ফোর করেছে, কুইন ওপেন করার চেষ্টা, দারুণ চাল, take queen takes rook F six and H five, আরও পজিশন ওপেন করছে। তো king G seven, queen E four, E five attack করেছে, রুক ই এইট টেক করেছে, rook takes and king F. তো এখন কিন্তু ব্ল্যাকের কিং কয়েক চাল আগে যে পজিশনটা দেখছিলেন তার থেকে কিন্তু কিংটা উইক, তো এই কিংটাকে কিন্তু সহজেই অ্যাটাক করা যাবে, যদি রুক দিয়ে গার্ড দিয়ে রেখেছে তারপরেও অ্যাটাক করার পসিবিলিটি অনেক আছে। তো রুক ডি সিক্স করেছে, আবার বললাম যে অবশ্যই ক্যাপচার না, ক্যাপচার করলে এই পজিশনটা জেতার জন্য খুবই টাফ হয়ে যাবে, আলটিমেটলি জিততে পারবে কিনা সেটা নিয়েও অনেক বড় প্রশ্ন আছে। তো rook C seven, rook E six, queen দিয়ে check check and queen D five. তো এফ সেভেন অ্যাটাক করেছে কুইন দিয়ে, তো রুক ই সিক্স আবার চেক দিয়েছে, রুক জি সিক্স, জাস্ট এখানে চাল ই করছে অপোনেন্টকে কনফিউশনে ফেলানোর জন্য, সেই সাথে টাইম গেইন করতেছে। Rook F six and king E two, bishop B four, আবার চেক দিয়েছে কুইন ই ফোর। তো এখানে বিশপ সি ফাইভ করেছে। তো আপনার বিশপ সি ফাইভ এর পর করেছে তাসিন এফ ফোর, চমৎকার চাল, কারণ আপনি এই পয়েন্ট দিয়ে টেক করতে পারেন না। আর আমার আইডিয়া হচ্ছে আমি তো পজিশন আরো বেশি ওপেন করার চেষ্টা করব, সেই সাথে পয়েন্টটা যদি এফ ফাইভ আনতে পারি, দেন যে রুক দিয়ে যে কুইনটাকে প্রোটেক্ট করছে সেটা কিন্তু তার পক্ষে পড়া করা সম্ভব হবে না। সো রুক ডি সিক্স করেছে, রুক ডি সিক্সটা বাজে চাল হয়েছে, এখানে জাস্ট ওই পজিশন ধরে ধরে রাখতে পারতো, কারণ এখানে জাস্ট যদি এফ ফাইভ দেয় দেন এই টাইপের চাল ছিল, যদিও স্টিল এটা উইনিং, বাট এখানে এইসব টাইপের চাল দেওয়ার পর একটু প্রবলেম পড়তো। এখানে অনলি মুভ ভালো খেলার জন্য কিং এফ টু বলতেছে, কুইন সি ফোর বলতেছে, তো এই পয়েন্টটা দিয়ে আবার গেমটা কন্টিনিউ করা একটু রিস্কি বেশি আর কি। তো এর জন্য এখানে এফ ফাইভ খেলেনি তাসিন। তো রুক ডি সিক্স এখন চেক দিয়েছে আবার, এখানে সিম্পলি এফ ফাইভ করতে পারতো, কারণ এখন তো রুক জি থ্রি ছিল না, বাট তাসিন আবার চেক দিয়েছে, এখানে এসে আবার এখানে দেখেছে এফ সেভেন চেক অ্যাটাক করেছে, রুক এফ সিক্স অ্যান্ড আবার কুইন ই ফোরে ব্যাক করেছে। যখন রুক ডি সিক্স সেম চাল দিয়েছে তখন এফ ফাইভ, তখন তাসিন বুঝতে পেরেছে যে এফ ফাইভটা আসলে করা যায়। Rook F six check, king F eight গিয়েছে, then final move queen H four. After queen H four এর সিম্পলি থ্রেট হচ্ছে কুইন এইচ এইট দিয়ে চেকমেট করা। তো এখানে সেই সাথে রুকটাও কিন্তু ধরা আছে, তো দুইটা একবারে তো বাঁচানো যায় না, কারণ রুক দিয়ে কোনোভাবে ফেরানো যাচ্ছে না। অনলি মুভ করতে পারতো যেটা হচ্ছে কিং জি সেভেন, যেটা রুকটা প্রোটেক্ট করছে, কিংটাও এই চেকমেট থেকে বাঁচছে। বাস এটা হচ্ছে না, কারণ কুইন জি ফাইভ চেক, এখন আপনার রুক জি সিক্স হয় না, কারণ পন দিয়ে খেয়ে দিবে, আর কিং ধরলে যেখানে সরুক কুইন টেক্স এফ সিক্স খেয়ে দিবে। তো আফটার এর জন্য অপোনেন্ট কুইন এইচ ফোর এর পর জাস্ট রিজাইন দিয়েছে। অপোনেন্ট রাশিয়ান গ্র্যান্ডমাস্টার Yevgeny Levin, তিনি এই টুর্নামেন্টে কিন্তু ভালোই খেলছিলেন। তাসিনের কে ফেস করার আগে টুর্নামেন্টে কিন্তু একটা ম্যাচও হারেনি।
তো আজকে তাসিন হারিয়ে দিল। তাসিনের জন্য প্রত্যেকটা টুর্নামেন্ট খুব ইম্পর্টেন্ট। তিনটি আন্তর্জাতিক মাস্টার নর্ম রয়েছে তার, এখন শুধু চব্বিশশো রেটিং তার ক্রস করতে হবে। তার রেটিং তেইশশো চুয়াত্তর। গত বাংলাদেশ টুর্নামেন্টে তিনি কিছু মাইনাস রেটিং করেছে, এখন এই টুর্নামেন্টে অলরেডি তার ষোলো প্লাস হয়েছে, মেবি দুইটা দিয়ে অ্যাভারেজ তার এখন প্লাস মাইনাস জিরো জিরো আছে। তো তার জন্য আর টোয়েন্টি সিক্স রেটিংটা দরকার, তিনি আন্তর্জাতিক মাস্টার হয়ে যাবেন টোয়েন্টি সিক্স রেটিং অর্জন করলে। তো তাসিন যাই খেলছেন, এই যে অসাধারণ গেমগুলো খেলছেন, খুব শীঘ্রই আশা করি তিনি সেই যোগ্যতা অর্জন করবেন এবং সেই রেটিংটা তিনি আর্ন করে ফেলবেন, সেই প্রত্যাশা থাকলো। তাসিন এই আরো দুইটি ম্যাচ আছে। তাসিন এখন কিন্তু দ্বিতীয় অবস্থানে রয়েছেন, যদিও টাইপিং পদ্ধতিতে পঞ্চম পঞ্চম স্থানে রয়েছেন, যে দ্বিতীয় স্থানে আছেন তার পয়েন্ট সেম। তো খুবই ইম্পর্টেন্ট ম্যাচ কালকে তিনি ভারতীয় একজন গ্র্যান্ডমাস্টারের সাথে খেলবেন। আর তারপরে রাউন্ডে তো এখনো পেয়ারিং হয়নি, তারপরে দেখা যাবে। তো যাই হোক, এই দুইটা রাউন্ডে যদি তিনি দেড় দুই পয়েন্ট করতে পারে তাহলে কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার হিউজ একটা পসিবিলিটি আছে। আর এই দুই রাউন্ড আশা করি তাসিন দারুণ খেলবেন, সেই প্রত্যাশায় থাকলো। আর তাসিনের গেমটি কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।